আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ছিল ওর সঙ্গে চার পাঁচ জন সবাই মিলে মদ খেয়ে গেছে।
হুম
দিয়ে আমি বললাম, ভাই তুই মদ খেয়েছিস কেন? বলছে আমাকে সবাই বললো একটু খেলাম।
হুম
দিয়ে বসেছিলাম, আমি কোথায় যাচ্ছিস? বলছে বর্ডার ঘাটে ওরা স্নান করবে তাই নিয়ে যাচ্ছি। কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পাড়ে ওর নীলু নাম ছিল, ও ছিল, আর এই টুকটুকি আলা দাদা ছিল, এই পাঁচজনা ছিল।
কজন ছিল ওরা? কজন ছিল? আচ্ছা, কখন শুনতে পারলেন ঘটনা?
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
ভাই কি কোনো কি অভিষেক দা?
হ্যাঁ ভাই চোখের কারণে কাজ করতো, ইলেকট্রিকের কাজ করতে যায় এই দাদাদের সাথে।
কি মানে বয়স কত?
বয়স কত হবে? কুড়ি বাইশ হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই আহ, মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে একটু
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি আজকে।
না আপনি না আপনি বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই
টোটোটা পাঠাও, টোটোটাকে পাঠাও।
ভাই বলেছে, ভাইকে আমাদের এরা মদ খেয়েছে ওদের সঙ্গে মিশে কেন? বলছে ওরা খেতে বলেছে, আমি তো খাইনি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। মানে আপনারা কখন খবর পেয়েছেন? একটু আগে খবর পেয়েছেন?
আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলছে টুকটুকি দাদাও ছিল আমাদের বাড়ি, গেছিল সবাই একসাথে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম বকুল মন্ডল।
কত কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকি আলাদা দিয়ে পাঁচজন ছিল।
পুলিশের গাড়ি। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ছদ্দি।
আহ, রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে রাহুল বলে, ওর ভালো নাম বকুল মন্ডল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস, আমি দিদি।
আপনি কে হন দিদি? আপনি তো স্নান করছিলেন, কি দেখতে পারলেন?
আমি এখানে নামছি, দেখছি মাথায় দেখা যাচ্ছে ওখান দিয়ে এমন এমন ডুবে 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 গেল। আমার মেয়ে স্নান করছিল, আমি কাকু ছুটতে গেছে, উনি হাতটা নিচে নামিয়ে নিয়েছে, ও সোজাসুজি।
হুম। আহ, মানে ও, দে- মানে নিমেষের মধ্যে।
হ্যাঁ, বয়সটাও কত আমি আমি দেখিনি, আমি মাথাটুকু দেখেছি তো।
বয়স কিরকম আন্দাজ করে? কজন নেমেছিল?
উনি একাই ছিল, আর একজন বাঁচাতে গেছিল, আমি বাঁচাতে পারিনি।
কাজলকে? কাজলের গাড়ি দেখতে পাচ্ছি তো।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা জানতে পেরেছেন?
আধ ঘন্টা হয়ে গেছে।
কোথা থেকে এসছে বা কোথ-
না, আমি কিছু জানি না, আমরা স্নান করতে নেমেছিলাম।
আপনার নাম কি?
আপনার বাড়ি কি এখানে? আপনার নাম?
মামনি বিশ্বাস,
জায়গার নাম কি?
বয়রা।
দাদা, আপনার গাড়িতে করে একটি ও, কতগুলো যুবক এসেছিল আজকে স্নান করতে, কজন এসেছিল?
আচ্ছা, প্রফুল্লনগর, ফুলিয়া প্রফুল্লনগর।
কোথা থেকে এসেছিল? ফুলিয়া প্রফুল্লনগর। আহ, কি কি বলে এসেছিল আপনাকে?
গঙ্গায় স্নান করতে যাবে।
দিয়ে তারপর কখন এসেছিলেন?
আমি তাও এক ঘন্টা আগে।
হ্যাঁ,
তারা কি অবস্থা ছিল? মদ্যপ অবস্থা ছিল?
তো হ্যাঁ, তারা এসে মদ খেয়েছে ওখানে।
আচ্ছা, প্রত্যেকে মদ খেয়েছে?
কোথায় কোথায় খেয়েছে?
প্রত্যেকেই মদ খেয়েছে।
তারপর কি জলে নামলো?
কোথায় কোথায়?
তারপর জলে নেমেছে?
হ্যাঁ, মদটা খেয়ে একটা মদ নিয়ে এসছে, ঠিক আছে, নিয়ে মদটা খেয়ে তারপরে জল
হ্যাঁ,
মানে গঙ্গার ধারেই মদ খেয়েছে?
ওই ওই সাইডটা
আচ্ছা,
আচ্ছা, তারপর কি ঘটনা কি হয়? উনি কি হয়?
তাহলে যে যে ডুবে গেল তার নাম জানতে পেরেছেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর।
রাহুল।
আচ্ছা, বাড়ি ওখানেই? বয়স কিরকম হবে?
যখনই আমাদের
তারপরে আনুমানিক
তাহলে ও যখন ডুবে গেল, বাকি যারা ছিল তার সাথে এসেছিল তারা কোথায় গেল?
তারা তো এখানে চর্চা করছিল, করে তারপরে আমি তো এখানে দেখছিলাম যে কোথায় ইয়ে হলো, ঠিক আছে, আমি এদিকে তাকিয়েছিলাম, ওরা দেখি উপরে উঠে দেখি নেই, ওরা পালিয়ে গেছে।
মানে পালিয়ে গেছে।
আপনার বাড়ি?
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে কিভাবে আহ, মানে জলে ডুবে গেল, নাকি মানে মদ্যপ অবস্থায় ছিল বলেই ডুবে গেল, নাকি আহ, পা
আমি অতটা দেখি।
আচ্ছা আচ্ছা, আপ- আপনার বাড়ি কোথায়?
কি
আমার বাড়ি প্রফুল্লনগরে।
আপনি টোটো চালক, আপনার ভাড়া নিয়ে এসেছিল আপনার গাড়ি।
আমি তো
কি নাম আপনার?
অসীম মালাকার।
বাড়ি?
এই বাড়ি, এই বাড়িটা যাবে, ছেড়ে দে।
প্রফুল্লনগর।
কি জানতে পারলেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের আহ, মে- একটু আগে বিডিও স্যারের এখান থেকে কল আসে আমাদের হেডকোয়ার্টারে, ঠিক আছে। আমাদের আহ, এরকম একজন ডাউনিং হয়েছে পায়রাঘাটে, ঠিক আছে। তো আমাদের টিম ওখানেই ব্যারাকে ছিল, ব্যারাক থেকে টিম আমরা রেডি করে এখনই ঢুকলাম আমরা। তো এখন পাবলিকের মুখে শোনা হচ্ছে যে এখানে একজন আহ, পাঁচজন মিলে স্নান করছিল, একজন তলিয়ে গিয়েছে। তো আমরা এখন না, নাম বলতে পারছি না, পঁচিশ বছর বয়স সেটুকু শুনলাম আমি জাস্ট।
নাম ঠিকানা কিছু জানা গেছে?
আচ্ছা, এখন কি আহ,
পঁচিশ ছাব্বিশ।
উদ্ধার কাজ চলছে?
হ্যাঁ, ওদের কাছে জাস্ট শুরু হলো, এখনই আমরা এসে পৌঁছালাম, শুরু হচ্ছে জাস্ট।
আপনার নাম?
অভিষেক বৈষ্ণব নদিয়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।